পিএম এর কথা যেটা বললেন, আসলে আপনারা জানেন যে এই পরিকল্পনাটা কিন্তু একটা মহাপরিকল্পনা। একটা মহাপরিকল্পনা বাস্তবায়নের আগে কিন্তু অনেক ভাবনা এবং চিন্তা এবং স্টাডির বিষয় কিন্তু আসলে জড়িত আছে। আপনারা জানেন যে একদম স্থানীয় পর্যায় থেকে শুরু করে স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক অনেক বিষয়গুলো কিন্তু নিয়ে কিন্তু সরকারকে চিন্তা করতে হয়। সরকার, আমরা নিশ্চিত এবং এটা আমরা বিশ্বাস রাখতেই পারি যে আমাদের সরকার যে পরিকল্পনাটার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করুক না কেন, সেটা মানুষের সর্বোচ্চ ভালোর এবং উপকারের বিষয়ে চিন্তা করেই আসলে এই পরিকল্পনাটা গ্রহণ করবে। এবং এ ধরনের একটা মহাপরিকল্পনা গ্রহণ করার আগে কিন্তু এটা রাতারাতি কোনো সিদ্ধান্ত বা হঠাৎ করে কোনো সিদ্ধান্ত আসলে নেওয়া সম্ভব নয়। যার কারণে সরকার এটা সক্রিয়ভাবে চিন্তাভাবনা করছে। সরকারের প্রতিষ্ঠান হিসেবে আমরাও আছি। সার্বিকভাবে এটা বিভিন্ন স্টাডি হচ্ছে, বিভিন্ন চিন্তাভাবনা হচ্ছে, বিভিন্ন পর্যায়ে আলোচনা হচ্ছে এবং তারপরে এ বিশ্বাস আমরা রাখতে পারি যে আমাদের প্রধানমন্ত্রী এখন ভারতে আছেন, পরবর্তী সময় আরও অন্যান্য আমাদের বন্ধুপ্রতিম দেশও কিন্তু আসলে উনি ভিজিট করবেন, সেই রকম পরিকল্পনা কিন্তু রয়েছে। এবং এই সমস্ত ভিজিট এবং আরও কিছু আলোচনা এবং আরও কিছু সমীক্ষা, এ সমস্ত সব কিছু করার পরে এই মহাপরিকল্পনা সংক্রান্ত একটা বিষয়ে অত্যন্ত বাস্তবসম্মত একটা সিদ্ধান্ত আমাদের সরকার থেকে আমরা পাবো বলে এটা আমরা বিশ্বাস করতে পারি। এবং আমরা এই আমাদের যে বর্তমান যে নেতৃত্ব, তার উপরে আমরা বিশ্বাস রাখতে পারি যে আমাদের মানুষের, তৃণমূলের মানুষের ভালোর জন্য সবচেয়ে ভালো যে ব্যবস্থাটা সম্ভব হবে, কারণ সম্ভাব্যতা যাচাইয়ের কিন্তু একটা বিষয় আছে, যেটা আমি পূর্বেই বলেছি, সমস্ত কিছু যাচাই করে সবচেয়ে ভালো সিদ্ধান্তই আমরা পাবো এবং খুব তাড়াতাড়ি আমরা এই সিদ্ধান্ত পাবো বলে আমরা আশা করছি। আচ্ছা, আপনি যেটা বলেছেন, এই ব্যাপারটা নিয়ে আমরা অলরেডি ইতিমধ্যেই কিন্তু আমরা আমাদের কর্তৃপক্ষের সাথে কিন্তু ইতিমধ্যেই আমরা বিষয়টা আলোচনা করেছি যে আমরা এই বিষয়টা আরও কিভাবে আরও একটু আগে আমরা যদি জিও ব্যাগ রাখার ব্যবস্থা করি, যে যাতে করে পরিস্থিতির উদ্ভব হওয়া, আর পরিস্থিতি যেহেতু সবসময় বলে কয়ে আসে না, প্রাকৃতিক দুর্যোগ এবং প্রাকৃতিক যে ক্ষয়ক্ষতিগুলো, এটা কিন্তু অনেক সময় দেখা যায় যে রাতারাতি আমরা বুঝতেই পারি নাই, দেখা যাচ্ছে যে রাতের বেলা দেখা গেল এক জায়গায় হঠাৎ করে একটা পরিস্থিতির, বিরূপ পরিস্থিতির উদ্ভব হলো, আমরা আগে থেকে এসব বলতে পারি না। এই জন্য আগে থেকে আমাদের প্রিকশনারি মেজারমেন্ট হিসেবে আপনারা যে বিষয়টা উল্লেখ করলেন, এই বিষয়টা আমাদেরও সক্রিয় বিবেচনায় আছে। এবং আপনারা জানেন যে আমরা গত 2-3 বছর থেকে কিন্তু এই পদ্ধতি কিন্তু আমাদের আগে ছিল না। আপনারা যেটা এখন বললেন যে আগে থেকে কিছু জিও ব্যাগের যদি আমরা ব্যবস্থা করে রাখি, যাতে করে প্রক্রিয়াগত কারণে আমরা আসলে দেখা যাচ্ছে যে ঠিক যে মুহূর্তে আমার অ্যাকশনে যাওয়ার কথা, আমার আসলে প্রক্রিয়াগত কারণে দেরি হওয়ার কারণে সেটাতে আমি যেতে পারছি না। ফলে যেখানে আমি 10 টাকা খরচ করে কাজ সমাধান করতে পারতাম, বা যেখানে আমার 10,000 টাকা লোকের ক্ষতি হতো উদাহরণস্বরূপ, সেখানে আমার পরবর্তী সময়ে 100 টাকা লাগছে এবং অলরেডি লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই বিষয়টা আমাদেরও সক্রিয় বিবেচনাধীন আছে এবং এ ব্যাপারে আমরা আমাদের বোর্ড পর্যায়ে, মন্ত্রণালয় পর্যায়ে আমরা বিষয়গুলো আলোচনা করেছি। আর আপনারা জানেন যে অর্থ সংক্রান্ত বিষয়গুলোর সাথে শুধু আমাদের বোর্ড এবং মন্ত্রণালয় না, এর সাথে সরকারের আরও অনেক মন্ত্রণালয়, বিশেষ করে অর্থ মন্ত্রণালয়ের একটা সংশ্লিষ্টতা আছে। তাদেরকেও আমরা আসলে পুরো পরিস্থিতি, কারণ অনেক সময় দেখবেন যে আমরা মাঠে ঘাটে কাজ করছি, আমরা যেমন পরিস্থিতিটা বুঝতে পারি, যাদের আসলে মাঠে ঘাটে আর এসে সরেজমিনে দেখার সুযোগ হচ্ছে না, তারা কিন্তু সম্যকভাবে এটা ওইভাবে তারা তাৎক্ষণিকভাবে উপলব্ধি করা কিন্তু সম্ভব নয়। এটা কিন্তু কারো দোষ নয়, কিন্তু এটা হচ্ছে অভিজ্ঞতা থেকে যেটা আমি জানতেছি সরেজমিনে। তো সেই জিনিসগুলো এখন আমরা তাদের সাথে শেয়ার করছি এবং মাঝে মাঝে তাদেরকেও আমরা বলছি যে আপনারাও আমাদের সাথে চলেন, যারা এই ব্যবস্থাপনার সাথে জড়িত তারাও যেন সার্বিকভাবে বুঝতে পারে যে আসলে মাঠের অবস্থাটা কি। তো এই বিষয়গুলো
আচ্ছা, বালু উত্তোলন, নদীর পাড়ের বালু উত্তোলন বন্ধ করার কোনো জিরো টলারেন্সের ব্যবস্থা গ্রহণ করবেন?
এই বালু উত্তোলন নিয়ে আসলে আমরা অনেক দিন থেকেই কিন্তু বিভিন্ন লেখালেখি হচ্ছে, আপনারাও কিন্তু বিষয়টা নিয়ে লেখালেখি করছেন এবং এ ব্যাপারে কিন্তু আমরা প্রশাসনের সাথে মিলে, কারণ আপনারা জানেন যে কতগুলো অ্যাক্টিভিটিস আছে যেগুলো আসলে কেউ কারো একা করার সম্ভব নয়, তার সাথে আরও অনেকগুলো সংস্থা সংশ্লিষ্ট থাকে। বিশেষ করে বালু উত্তোলনের বিষয়টার সাথে কিন্তু আমাদের যে স্থানীয় প্রশাসন তাদের প্রত্যক্ষ সংশ্লিষ্টতা আছে। এবং আমরা এখন যে সমস্ত কাজ করছি, আপনারা সাংবাদিক হিসেবে হয়তো ইতোমধ্যেই জানেন, আমরা কিন্তু এখন অধিকাংশ বিষয়েই কিন্তু আমাদের যে স্থানীয় প্রশাসন তাদের সাথে কিন্তু পরামর্শ করে এবং একসাথে মিলিয়ে কিন্তু আসলে কাজ করছি। তো এবং আপনারা জানেন আমাদের যে পানি ব্যবস্থা কমিটি গত কয়েক বছর ধরে কার্যকরী আছে, সেখানেও প্রতি মাসে আমরা লোকাল প্রশাসনের সাথে এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি এবং কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় সেগুলোও আলোচনা করছি। আপনারা যে বিষয়টা উত্থাপন করেছেন এটা সত্যিই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই অবৈধ বালু উত্তোলনের কারণে অনেক সময় আমরা অনভিপ্রেত ভাঙনের সৃষ্টি হচ্ছে। তো সেই বিষয়গুলো আমরা স্থানীয় প্রশাসনের সাথে একদম প্রত্যক্ষভাবে তাদের সহযোগিতায় তাদের সাথে আলোচনা করে এই বিষয়গুলোতে আমরা আসলে পদক্ষেপ নিচ্ছি। আর আপনারা জানেন যে যখনই একটা কালচার তৈরি হয়ে যায়, একটা অভ্যাস তৈরি হয়ে যায় বা একটা ব্যবসা দাঁড়ায় যায়, এগুলোকে কিন্তু হঠাৎ করে আপনি এক রাতেই বন্ধ করে ফেললেন, এটা কিন্তু সম্ভব না। এর জন্য আমাদের কিছু প্রক্রিয়া করতে হয় এবং আমাদের যে বিভিন্ন প্রতিষ্ঠান যারা পুরো বিষয়গুলোর সাথে জড়িত, তাদের মধ্যে এক ধরনের সহযোগিতার বিষয়টা আমাদের চিন্তা করতে হয় এবং তাদের সাথে আলোচনা করতে হয়। এবং এই বিষয়টা কিন্তু এখন আমরা সক্রিয়ভাবে শুধু চিন্তাই করছি না, বেশ কিছু জায়গায় কিন্তু আমরা এবং প্রশাসন মিলে আমরা কিন্তু পদক্ষেপ গ্রহণ করছি। এবং আপনারা যেটা বললেন যে এই অবৈধ বালু তোলার ব্যাপারটা, এটা আমরা আসলেও এ ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি এবং ইনশাআল্লাহ আমরা সম্ভাব্য দ্রুততম সময়ে এটা যাতে বন্ধ করা যায় সেটা আমাদের সক্রিয় বিবেচনাধীন রয়েছে।
সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আমরা যেখানে অবস্থান করছি এখানে আপনারা একটা বেড়িবাঁধ দিয়েছেন 50 কোটি টাকার প্রায়, সেটা কার্যকর হয়েছে। এই ইউনিয়ন কিন্তু মোটামুটি রক্ষা পেয়েছে, কিন্তু বেড়িবাঁধের আগে এবং পরে এদিকে আছে 1300 মিটার, ওদিকে আছে 1400 মিটার। এই দুটাই যে জায়গাটা কিন্তু গত কয়েকদিন আগেও ভেঙেছে, এই পানিটা কমে গেলে আবার ভাঙন শুরু হবে।
এখন এই বিষয়ে আপনাদের বলি, হ্যাঁ, এই বিষয়টা রাইট, এই বিষয়টা যে বিষয়টা ধরেন জিও ব্যাগ, রাইট, এই যে আপনি যেটা বললেন যে ধরেন যে জিও ব্যাগ দিয়ে আমরা তাৎক্ষণিক যে ব্যবস্থা নেই, এই ব্যবস্থাগুলো কিন্তু স্থায়ী ব্যবস্থা না।
যদি একটু কোনো মানে যদি জিও ব্যাগ, পলি ব্যাগ যদি দেয়া যায়, তাহলে এলাকাটা রক্ষা হবে। 50 কোটি টাকার যে বেড়িবাঁধটা এটা কিন্তু কাজে আসবে না তাহলে। রাইট, যদি এটা
আমাদের চিন্তার মধ্যে আছে, হ্যাঁ, অস্থায়ী ব্যবস্থাও কিন্তু আমাদেরকে নিতে হবে, কারণ তাৎক্ষণিকভাবে আমাদের জনগণের জানমাল রক্ষা করার জন্য যা করা দরকার সেটা করতে হবে। যার কারণে আপনারা দেখছেন যে আমরা কিন্তু অস্থায়ী এবং জরুরি ব্যবস্থা হিসেবে কিন্তু জরুরি কাজ করছি। তার সাথে ইতোমধ্যেই কিন্তু আপনি যে বিষয়টা উল্লেখ করলেন যে এখন যে বাঁধটা আমাদের আছে তার উজানে ভাটিতে, এগুলো কিন্তু নিয়ে আমরা অলরেডি একটা স্টাডি আমাদের চলছে, যে এই স্টাডিটা হওয়ার পরে এটার স্থায়ী সমাধান কিভাবে করা যায় সেই বিষয়ে আমরা আসলে
আমরা খুব খুশি হব।